গতকাল সকালে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয়েছিল সেই প্রচেষ্টা ছাত্র জনতা থেকাই দিছে কিন্তু এই প্রতি বিপ্লব ধারণার চাইতে দ্রুত ঘটছে যারা হাসিনার শাসন ফিরা আনার মিশনে আছেন। তাদের সাবধান করে দেয় বলতে চাই প্রতি বিপ্লব ঘটানোর মতো সক্ষমতা আপনাদের নাই সরকার হাতে ছিল হাসিনা দেশে ছিল ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল অস্ত্রপাতে ছিল তাই পারেন নাই ছাত্র জনতা প্রতি বিপ্লব রুখে দেবে তবে অনেক রক্তপাত হবে এই রক্তপাত যদি এড়াইতে চান তাইলে এই অপচেষ্টা বন্ধ করেন আমি আগের এপিসোডে বলছি যে এই বিপ্লবের স্টেক হোল্ডারদের কথা সরকার যারা গঠন করছে আপনারা মনে করছেন আপনারাই একমাত্র বেশি বুঝেন আর কেউ না। এই আত্মঘরিতায় আজকের আপনাদের জুডিশিয়াল কুগের মুখে দাঁড় করাইছিল আমি জনগণকে আহ্বান জানাবো ইন্ডিয়ার বসানো প্রতি সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের কার্যকলাপের প্রতি কড়ো নজর রাখেন কোন পাবলিক হিয়ারিং প্রকাশ্যে জনগণের মধ্যে যাচাইবাসী ছাড়া বিপ্লবের অংশীজন সমর্থক এবং অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহ। যারা অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক বৈধতা এবং ন্যায্যতা সরবরাহ করছেন তাদের সকলের সাথে পরামর্শ করে আপিল বিভাগের নতুন বিচারপতিদের নিয়োগ করেন এর অন্য করলে বৈধতার সংকটে পড়বেন এবং গণ অভ্যুত্থানের মিত্র পক্ষ মধ্যে বিভক্তির দায় অভিযুক্ত হবেন ইন্ডিয়ার বসানুপতির সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের বর্ষতা স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার পথে যারা ডক্টর মোহাম্মদ ইউনিশকে ঠেলে দিচ্ছেন তাদেরকে কণ্ঠাসা করে ফেলেন আশা করি বিচার বিভাগ নিয়ন্ত্রণকারী দস্যুদের আজকের কুপ্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনাদের হুশ ফিরবে সজাগ এবং সচেতন হবেন যারা রাস্তায় আছেন গণভ্যুতানকারী সংস্থার কেন্দ্রে যারা নীতি নির্ধারণ কৌশল প্রণয়ন এবং সমন্বয় করতেছেন তাদের বলবো আপাতত বিজয় আনন্দে আত্মহারা না হইয়া দ্রুত রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সমূহ চিহ্নিত করে তা মোকাবেলার কাজে মনোযোগী হন প্রতি বিপ্লব এখনকার প্রথম কাজ আমি আগের ভিডিওতে বলছি দেশে এখন কোন বিরোধী দল নাই সুতরাং আমরা যারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখছি তারাই বিরোধী দলের কাজটা করব এটা আমরা করব কয়েকটা জরুরি কারণে কি কি কারণে প্রথমত এই সরকার একটা অত্যন্ত ক্রিটিক্যাল সময় দেশে শাসনভার গ্রহণ করছে এই সরকারের সাফল্যের উপর নির্ভর করতেছে আমরা আমাদের বিজয় ধরে রাখতে পারব কি পারবো না নাকি আমাদের দ্বিতীয়বারের স্বাধীনতা অব্যাহত হয়ে যাবে সুতরাং এই সরকারকে গঠনমূলকভাবে সমালোচনা করা সহায়তা করা আমাদের কর্তব্য দ্বিতীয়ত এই সরকার যে প্রক্রিয়া গঠিত হয়েছে এবং যা এতে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তাতে এর সাথে সীমাহীন আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের এই ঐতিহাসিক বিপ্লবের যে স্পিরিট তা আগামী দিনগুলোতে সঠিকভাবে বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে আমার গভীর সন্দেহ আছে তাই এই সরকারকে লাইনে রাখার কাজটাও বিপ্লবীদেরকেই করতে হবে তৃতীয়ত এই সরকারের ষোলো জন উপদেষ্টার মধ্যে বারো জনের এই সরকার পরিচালনার কোনো দৃশ্যমান যোগ্যতা এবং অভিজ্ঞতা নাই এরা নিশ্চিতভাবে মেস আপ করবেন তাদের ভুল এবং ব্যর্থতা নির্দেশ করা একটা অতি গুরুত্বপূর্ণ কাজ বাংলাদেশের মিডিয়া যদি বিশ্বাসযোগ্য হতো তাহলে এই কাজটা তারাই করতে পারতেন কিন্তু ফ্যাসিস্টামলে আমরা আমাদের মিডিয়ার যে দাসসুলভ এবং অনেক ক্ষেত্রে গণবিরোধী ভূমিকা দেখছি তাতে এদের উপরে মাত্র আস্থা রাখা যায় না তাছাড়া এই মিডিয়া হাউসগুলোর মালিকেরা প্রায় সব ক্ষেত্রেই পলাতক গণখুনি হাসিনার অনুগ্রহপ্রাপ্ত চরমসৎ দুর্নীতিগ্রস্ত লুটেরা ব্যবসায়িক গোষ্ঠী এরা সুযোগ পেলে বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে চতুর্থত তো এই সরকার ভুল করলে বা ব্যর্থ হলে পরাজিত শক্তি এবং তার ভারতীয় পৃষ্ঠপোষকেরা তার পুরো সুযোগ নিয়ে আবার ঢুকে পড়ার চেষ্টা করবে ভারত সরকার অন্তবর্তীকালীন সরকারের প্রতি নিযুক্ত সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেন নাই ভারতের মিডিয়াতে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে ব্যাপক নেতিবাচক এবং উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে আমি এই প্রসঙ্গে আবার পরে আসবো সুতরাং ভারত যে তার হারানো উপনিবেশ ফিরে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় আছে তা আমরা ইতিমধ্যেই ভালোভাবে উপলব্ধি করতে পারছি এই পরাজিত শক্তি ভাসিনা এবং তার প্রভু ভারত যাতে এদেশের রাজনীতি এবং শাসনে কোনোভাবে পুনঃপ্রবেশ করতে না পারে সেই জন্য সরকারের সমালোচনা স্পেসটা আমাদের দখলেই রাখতে হবে পঞ্চমত গণতন্ত্রকে একটা শক্ত ভিত্তির প্রতিষ্ঠার জন্য সরকারের গঠনমূলক সমালোচনার একটা সুস্থ ধারা তৈরি করা অত্যন্ত জরুরি সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই সমালোচনা হতে হবে নির্মমভাবে সত্য এবং বস্তুনিষ্ঠ এতকাল আমরা দেখছি বিভিন্ন সরকারের সমালোচনাকে শত্রুতামূলক বলে মনে করা হইতো এই নষ্ট সংস্কৃতি থেকে বেড়ায় আসতে হবে এই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালনের উদ্দেশ্যে আমি বাংলাদেশের কয়েকজন গুণী অভিজ্ঞ এবং পরীক্ষিত দেশপ্রেমিক ব্যক্তিদেরকে নিয়ে একটা ফোরাম গঠন করার পরিকল্পনা করছি যার নাম হবে শ্যাডো ক্যাবিনেট বা ছায়া পরিষদ বিভিন্ন গণতান্ত্রিক দেশে এই ধরনের ব্যবস্থা আছে এই পরিষদ দেশের প্রধান প্রধান ইস্যুর উপরে আমরা কি কি নীতি ব্যবস্থা নিতে পারি তা নিয়ে প্রকাশ্যে আলোচনা করব জনগণকে সম্পৃক্ত করব। সরকারকে লাইনে রাখার চেষ্টা করব এবং সর্বোপরি আমাদের দ্বিতীয় স্বাধীনতা যাতে ব্যর্থ বা বেহাত হয়ে না যায় তার সর্বাত্মক চেষ্টা করব একই সাথে আমরা দেশের এবং জাতির বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার এবং সকল প্রকার মানবাধিকার এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো কনস্পিরেসি যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে অবহিত রাখবো যাতে তারা এই সমস্ত অশুভ চক্রান্ত ব্যর্থ করিয়া দিতে পারেন আমি আশা করব প্রফেসর ইউনুস আমাদের এই ভূমিকা ইতিবাচকভাবে এবং গুরুত্বের সাথে গ্রহণ করবেন এই কথাটা আমি বলতেছি এই কারণেই যে প্রফেসর ইউনুসের একটা কথায় আমার কিন্তু খটকা লাগছে স্যার আপনি কিছু মনে করেন না আমি এটা বলতাম না কিন্তু আমি এটা বলতে বাধ্য হইতেছি আপনি বলছেন যে এখন থেকে আপনার কথা শুনতে হবে না স্যার আপনাকে বরং আমাদের কথা শুনতে হবে জনগণের কথা শুনতে হবে মনে রাখবেন এই বিপ্লবের নায়ক কিন্তু আপনি না আমরা যা বলবো সেটা সত্যিভাবেই বলবো আপনি প্রথমে এয়ারপোর্টে এই কথা বলছেন কিন্তু আমার কথা শুনতে হবে এটা সৈদা কণ্ঠস্বর স্যার আমরা এটা নিয়ে সঙ্গত কারণে কথা বলিনি কিন্তু এইটা ভাবেন না স্যার যে আমরা এটা লক্ষ্য করিনি আমরা লক্ষ্য করছি এবং নোট রাখছি এই বিপ্লবের ফসল যাতে লুট হইয়া না যায় আমাদের দ্বিতীয় স্বাধীনতা যেন আবার বিদেশিদের পায়ে বিসর্জিত না হয় তার জন্যে আমরা আমাদের জবান খোলা রাখবো দেশ কিন্তু গ্রামীণ ব্যাংক না স্যার আর আপনি কিন্তু দেশের এমডি না স্যার হ্যাঁ যাই হোক আপনাকে এবং আপনার সরকারকে আমাদের কথা শুনতেই হবে আমাকে কিঞ্চিত এটা রুরোভাবে বলতে হইল কারণ এটা শুধু আপনি বলেননি এক উপদেশটা দায়িত্ব নিতে না তিনি বললেন কঠিন এবং বিব্রতকর প্রশ্ন করবেন না এই মনোবৃত্তি নিয়ে কি করে একজন একটা বিপ্লব উত্তর সরকারের স্থান পায় ভারী উদ্বেগের বিষয় আমি আরো উদ্বেগ নই সরকারে এক এগারো তিন তিনজন ব্যক্তিত্ব জায়গা পেলেন কি করে এবং কারা কারা আসেন আমরা একটু দেখি এর মধ্যে একজন হইতেছেন ব্রিগেডের শাখা যাহার সম্পর্কে আগের ভিডিওতে বলছি কিন্তু উনার কীর্তি এতই মহৎ যে উনার সম্পর্কে বললে আর শেষ হবে না আর কি দুই হাজার আটের নির্বাচনে কীভাবে আমলিক জিতলো জানেন আমলিক পেল উনপঞ্চাশ ভোট আর বিএনপি পেল তেত্রিশ দশমিক দুই শূন্য ভোট আর সিট পেলো আমলিক কত দুইশো তিরিশ আর বিএনপি তেত্রিশ মাত্র এটা কেমনি কিভাবে হইল আসেন এটা একটু দেখি এবং এর পিছনে কুশিলভ কে ছিল জাতীয় সংসদে কিছু আসন আছে আমলিক পাবেই যতই খারাপ অবস্থা হোক মানে এখনো যদি ইলেকশন হয় তাও পাবে কিছু আসন আছে বিএনপি পাবে যতই খারাপ অবস্থা হোক বিএনপি প্রায় একশো পঞ্চাশটার মতো আসনে এক ধরনের টাগাব ওয়ার চলে মানে টানাটানি চলে আরকি কে জিতবে নিশ্চিত না একটা কিংবা দুইটা কেন্দ্রের ফল হিসাব বদলে দেয় এই এম সাখাওয়াত হোসেন দুই হাজার আট সালে একশো তেত্রিশটা আসনের সীমানা এমনভাবে পুনর্বিন্যাস করে যেন একশো তেত্রিশটা আসনে নিশ্চিতভাবে আমলিক পায় যেই একটা দুইটা কেন্দ্র আস ফলাফল বদলে যেতে পারতো ওই একটা দুইটা কেন্দ্র এমন একটা আসনের সাথে যুক্ত করে দেওয়া হয় যা আসলে ওই আসনে কোনো ভূমিকা রাখতে পারে না সো সেই আসনে ফলাফল নির্ধারণে ওই কেন্দ্রগুলোর একটা অ্যাডভান্টেজ নষ্ট করে দেওয়া হয় এই লোকটা তো আসলে করাপ্ট এটা স্যার আপনি জানেন না হ্যাঁ আপনি না পাশে রাখছেন চট্টগ্রামে থাকার সময় সেনাবাহিনীর গমচুরির দায়ে আর্মি থেকে ডিসমিসছে তো এই লোককে নিয়ে প্রফেসর ইউনুস কেমনে কাজ করবে আমি শুনছি উপদেষ্টা পরিষদের মিটিং এ নাকি মিলিটারি মেজাজ দেখায় সত্য মিথ্যা জানি না কেমন খেসটা দেখেন ডরে বিদ্রোহী পুলিশদের সাথে কথা বলতে রাজার বাগ পুলিশ যায় না আমার মিলিটারি মেজাজ দেখায় শুনলে একদম তৃপ্তি জইলা যায় এই সমস্ত কথা শুনলে এই এখন এখন সুশীল হয়ে বসছে এখন সরকার হয়ে বসছে আর তৌহিদ হোসেন সাহেব আমি কিন্তু পছন্দ করি উনি কিন্তু এক এগারো সময় পররাষ্ট্র সচিব ছিলেন ব্যক্তিগতভাবে অত্যন্ত সজ্জন মানুষ সন্দেহ নাই আমি আমি বলছি যে আমি ওনারা পছন্দ করি ওনার সাথে আমার দেখা হয়েছে এক সময় কথা হয়েছে কিন্তু সরকার হিসাবে কিন্তু পছন্দ করি না বিশেষ করে এই সময় কারণ তার সচিব থাকার সময় বাংলাদেশকে ভারতের পায়ে সমর্পণ করা হয় এবার আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করিয়া ভারত মুক্ত হইলাম এখন কি করে আশা করতে পারি যে তিনি বুকসিতায় শহীদ আবু মতো ভারতের সামনে দাঁড়াইতে পারবেন আমি অন্তত সেই আশা করি না সেই মেরুদণ্ড ওনার নাই থাকলে সেই সময় রুখে দিতেন তাই এই কাজ তারে দিয়ে হবে না আর ওয়ান ইলেভেনের আরেক কুশিলা বলে হাসান এর আমলে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকারকে টেনে টুনে দুই বছর মেয়াদি করা হয় যার ফল আমরা ষোলো বছর ধরে মর্মে মর্মে উপলব্ধি করতেছি কে দুই বছর মেয়াদি করার কাজটা করছে উনি উনি এই সরকারের প্রত্যেক মানুষকে হইতে দক্ষ বিপ্লবের চেতনাবাহী এবং সাহসী এবং হৃদয়বান হাসান আরিফ তার পুত্রবধূকে নয় মাসের অন্তঃসত্ত্ব অবস্থায় জেলে পাঠিয়েছিলেন জেলি মহিলার বাচ্চা হয়েছে আপনার যত বড় শত্রু হোক না কেন নয় মাসের অন্তঃসত্ত্বা নারীকে আপনি জেলে পাঠাইতে পারেন উনি বলবেন জেলে তো আমি পাঠাই নাই পুলিশ নিয়ে গেছে দশ বার জামিন চাইছিল এই মহিলা ওনার পুত্রবধী ক্ষমতা খাটা আটকায় দেওয়া হয়েছে কে ক্ষমতা কাটাইছে। দুই বছরের মাসুম বাচ্চাকে মায়ের কাছ থেকে সরাই রাখা হয়েছে উনি তো বাসার মানুষকে আগে দেখবেন দেশের মানুষের প্রতি ন্যায় উনি কেমনে করবেন নিজের বাসা ঠিক রাখতে পারে না আর দেশের দেশের প্রতি দায়িত্ব পালন করতে আসছেন এই সমস্ত বালের আলাপ দিয়েন না তো আমার সাথে তার অপকর্মের ফিরিস্তি পরে দেওয়া যাবে যাই হোক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ের দায়িত্ব যদি কাউকে দিতে হয় তাহলে তো এক এগারো একজন কুশিলভ কে কেন এই বিষয়ে তার কি বিদ্যা কি কি অভিজ্ঞতা সরকার এরকম একটা বিষয় এবার আর কয়েকটা প্রশ্ন রাখি পনেরো বছর স্বৈরাচারের আচারের সকল সুযোগ সুবিধা ভোগ করছে জাতীয় পার্টি তারা তো স্বৈরাচারের দোষন দোষণ নাকি হাসিনার তো তারা জোট সঙ্গী কেমন করে বিপ্লবী সরকারের শপথ অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে এ দায় কার আর একটা বিষয় ইন্ডিয়া আমলিক হিন্দুদেরকে মাঠে নামাইছে এটা বলে যে তাদের উপর নির্যাতন হইতেছে আপনি একজন হিন্দু স্ট্যাটাস দেখেন সে বলতেছে আওয়ামী লীগের নির্দেশে ফুরসাইল গ্রামের পদ্মার বাড়ি এই মন্দিরে বম ফুটাইছে এই সাহেব দেখান কারা এটা করছে এবং সে কি বলে যাকে ধরছে সে কি বলতেছে আমরা তিনজন ছিলাম মাসুদ খানে পাঠাইছে কোনো টাকা অফার করছিল

হ্যাঁ দেখেন কিরকম ফলস গুজব গদি মিডিয়া ছড়াই দিচ্ছে টুইটার ফুইটারে ইন্ডিয়ারে বলতেছি নিজের দেশে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে বিচলিত হন বাংলাদেশ নিয়ে বিচলিত আমসালা এমনিতেই গেছে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতে না থামেন নেইবার। বাংলাদেশের হিন্দুদের নিজের রাজনৈতিক কৌশল বাস্তবায়নে ঘুটি বানাইবেন না পাশার আমরা কিন্তু তুলে দেবো একেবারে আওয়ামী লীগ নেতারা তিনশো দুষ্কৃতিকারীদের ভাড়া করছে ডাকাতি করার জন্য ঢাকা এসে ডাকাতি করতেছে অবিশ্বাস্য তো হিন্দু ভাইয়েরা একটু শোনেন হাসিনা শাসনকে ফিরে আনার জন্য হিন্দু নির্যাতনের কাঠ খেলবেন না এই অস্থির সময় দুর্বৃত্তর সুযোগ নেয় আওয়ামী লীগের মুসলমান নেতারা মাই খায় নাই বিভৎস ভাবে মার খাইছে মারা গেছে বাড়িঘর দূর পুরাই দিছে দেয় নাই কত বড় বড় নেতাদের বাড়িঘর আর শেখ মুজিবের বত্রিশ নম্বর পুরাই দিছে আমি বলছি কোথায় কোথায় যোগাযোগ করতে হবে নিরাপত্তার জন্য আপনাদের বাসস্থান মন্দির পাহাড়া দেওয়া হয়েছে না হয়েছে তো আরো হবে কিন্তু এটাকে ইস্যু বানায় বিপ্লব বানচালের চেষ্টা করবেন না আপনাদের দোহাই লাগে এইটা আনম্যানেজেবল পর্যায়ে চলে যেতে পারে কিন্তু আপনাদের সাবধান করে দিচ্ছি সতর্ক করে দিচ্ছি বাসায় ফিরে স্থানীয় দরকার হলে হেফাজত ইসলামের সাথে যোগাযোগ করেন তারা আন্তরিকতার সাথে আপনাদের রক্ষা করছে স্পেসিফিক কোথাও নিরাপত্তার প্রয়োজন হলে আমাকে জানান আমি আমার সীমিত সামর্থ্য আপনাদের পাশে দাঁড়াইছি দাঁড়াবো গোবিন্দ পরমানন্দ হিন্দুদেরই নেতা না সে বলছে যে একটা ঘটনাও সাম্প্রদায়িক না তারা আক্রান্ত হয়েছে কারণ তারা আওয়ামী করত করতো এখন ধরেন পঙ্কজ দেবনাথ যদি যদি ডলা খায় তাই তো বলতে পারে না সে যে হিন্দু জন্য ডলা খাইছে আওয়ামী লীগ যে নির্যাতন চালাইছে গত পনেরো বছর সারা বাংলাদেশের মানুষের উপরে সেটার একটা প্রতিক্রিয়া হবে না হবে তো পঙ্কজ দেবনাথ ডলা খায় কারণ সে আওয়ামী লীগ এইটাই জন্য না যে সে হিন্দু এটা হিন্দু মুসলমান উভয়ের ক্ষেত্রেই হবে আপনি হিন্দু পরিচয় নিয়ে সুরক্ষা চান কেন আপনি তো স্বার্থপর কেন আওয়ামী লীগ করা যে মুসলমান সে কি পরিচয়ে সুরক্ষা পাবে তার বাড়ি ঘর দৌড় গেছে না আওয়ামী লীগের কোন নেতার বাড়ি অক্ষত আছে আমাকে বলেন তো জেলা পর্যায়ের নেতা বাড়ি পর্যন্ত অক্ষত নাই। শেখ হয়ে গেছে। হাসিনার হয়ে গেছে। পতন হয়েছে তো তাই না হাসিনা পতনের পরেও যে আপনারা বাংলাদেশের হিন্দুরা শান্তিপ্রিয়ভাবে বাধাহীন ভাবে ব্যাপক জমায়েত মিছিল করতে পারছেন বিভিন্ন জেলায় কোনো ধরনের ছাড়া তাতে কি প্রমাণ হয় না যে আপনারা ভালো আছেন আপনার নেত্রী হাসিনা আমাদের করতে দিছে দেয় নাই তো ফাইনালি গোপালগঞ্জে আর্মির উপরে হামলা করছে গোপালিরা এটা নিয়ে একটু আলাপ করি এই একটা জায়গায় আছে হাসিনার হয়ে গুন্ডামি করার জন্য অবশিষ্ট মানে এই যে ব্রুট ফোর্স এটা অ্যাপ্লাই না করে সহজেই গোপালির ঝামেলা ট্যাকল করা যায় এই কৌশল সব জায়গাতেই প্রয়োগ করতে পারবেন গোপালগঞ্জের সাপ্লাই চেন এটা কেটে দেবেন সেনাবাহিনীকে বলতেছি এটা খুব সিম্পল মিলিটারি স্ট্র্যাটেজি সরকারি কর্মচারীদের উদ্যোগ করেন বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করেন গ্যাসের লাইন থাকলে বিচ্ছিন্ন করেন পানি সরবরাহ হবে না গ্রামের সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দেন রেডিওতে শান্তিপ্রিয় জনগণকে ত্যাগ করতে বলেন মাইক্রোফোনে বলেন দরকার হলে লিফলেট ছাড়েন তারপরে অভিযান চালান বিনা রক্তপাতে ঠান্ডা হয়ে যাবে হাসিনা এবং জয়ের এই শয়তানি বন্ধ করতে হবে কি কৌশলে আসেন এটা আলাপ করি ভারতকে হাসিনাকে বহিষ্কার করতে হবে একজন গণহত্যাকারীকে ভারত দিতে না ভারতের সাথে আমাদের আরো অনেক আছে ভারতকে বলতে হবে ঢাকার হাইকোর্টের সামনে থেকে অপহৃত মালিক ঢাকা থেকে আবিষ্কৃত হয় সরকারকে কূটনৈতিক চ্যানেলে এই প্রশ্ন সুরিয়ে দিতে হবে ভারতকে ভারতকে শান্তিতে থাকতে দিবেন না ভারতকে শান্তিতে থাকতে দিবেন তো শেখ শয়তানি কন্টিনিউ করবে জাতিসংঘে অভিযোগ দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করছে ভারত প্রমাণ আছে তো ভারতের সাথে সমস্ত চুক্তি প্রকাশিত করতে হবে যে চুক্তিগুলো বাতিল যোগ্য সেই অবিলম্বে বাতিল করার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে জব পারমিট ছাড়া যারা বাংলাদেশে কাজ করতেছে ভারতীয় তাদেরকে গ্রেপ্তার করতে হবে এভার কেয়ার সহ যে সমস্ত হাসপাতালে ইন্ডিয়ান ডাক্তার আছে তাদেরকে তাড়াইতে হবে এবং গ্রেপ্তার করতে হবে কারণ তারা আইন ভাঙছে আইন কিভাবে ভাঙছে আসেন বলে দিচ্ছি বাংলাদেশের আইন অনুসারে বিদেশি ডাক্তার টেম্পোরারি রেজিস্ট্রেশন পায় কিন্তু রুগী দেখতে পারবে না একটা ক্ষেত্রে পারবে যদি স্থানীয় ডাক্তারকে প্রশিক্ষণ দেয় এরা প্রশিক্ষণের কথা বলে ধুমসে রুগী দেখতেছে এরা তো কোনো প্রশিক্ষণ দিচ্ছে না তাই না বসে রুগী দেখতেছে এটা পারে না এটা আইন বিরুদ্ধ কাজ এই আইন বিরুদ্ধ কাজ করার জন্য এদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে হাসিনারে শান্তিতে থাকতে দিচ্ছেন জন্য সে শয়তানি করতেছে হাসিনার বিরুদ্ধে আইসিসিতে আয়না ঘর নিয়ে এখনই মামলা করেন আর এই আন্দোলনের সময় যে গণহত্যা হয়েছে তার তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানায় বাংলাদেশের কোনো ইনস্টিটিউট নাই এটা তদন্ত করতে পারে আরে পুলিশ ও তো ভয়ে আসতেছে না ও কি করবে আর এই জুডিশিয়ারি দেখছেন কি অবস্থা সব ঠান্ডা হয়ে যাবে জাতিসংঘকে আহ্বান জানান জাতিসংঘ যখন এইটা তদন্ত করতে আসবে হাসিনা নাশকতার নির্দেশ না দিয়ে আবার গর্তে ঢুকবে ইন্ডিয়ার হাসিনাকে দৌড়ের উপরে রাখেন বাংলাদেশ ঠান্ডা থাকবে বিপ্লব রক্ষা পাবে প্রতি বিপ্লব করা একদম হান্দায় দেওয়া হবে ইনকিলাব জিন্দাবাদ